আগামী বছর মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোয় অনুষ্ঠিত হবে ফিফা ফুটবল বিশ্বকাপের পরবর্তী আসর। এক বছরের কম সময়ের মধ্যে শুরু হওয়া এই আসরের টিকিটের মূল্য অবশেষে প্রকাশ করেছে ফিফা। প্রথমবারের মতো ফুটবল বিশ্বকাপের টিকিটের দাম নির্ধারণ হবে দর্শকের চাহিদার উপর ভিত্তি করে। ফিফার ঘোষণায় জানা গেছে, গ্রুপ পর্বের ম্যাচের টিকিটের সর্বনিম্ন দাম রাখা হয়েছে ৭,২০০ টাকা বা $৬০। অন্যদিকে ফাইনালের টিকিটের সর্বোচ্চ দাম হতে পারে প্রায় ৮,০৭,০০০ টাকা বা $৬,৭৩০। বিশ্বকাপ ২০২৬ এর প্রধান পরিচালক কর্মকর্তা হেইমো সিরগি এক সংবাদ সম্মেলনে বলেন, যারা হোস্ট শহরে থাকবেন বা আগে থেকেই জানেন তাদের দল কোথায় খেলবে, তাদের দ্রুত টিকিট কিনে নেওয়া উচিত, কারণ যে কোনো সময় দাম বাড়তে বা কমতে পারে। এর আগে ১৯৯৪ সালের যুক্তরাষ্ট্র বিশ্বকাপে টিকিটের দাম ছিল ২৫ থেকে $৪৭৫, প্রায় ৩,০০০ থেকে ৫৭,০০০ টাকা। ২০২২ কাতার বিশ্বকাপে এর সীমা ছিল ৬৯ থেকে $১,৬৬০, প্রায় ৮,০০০ থেকে ১,৯৩,০০০ টাকা পর্যন্ত। অর্থাৎ ২০২৬ বিশ্বকাপের টিকিটের দাম আরও বেড়েছে। বিশ্বকাপ শুরু হবে ১১ জুন, চলবে ১৯ জুলাই পর্যন্ত। মোট ১০৪টি ম্যাচ হবে যুক্তরাষ্ট্রে ১১টি, মেক্সিকো ও ৩টি কানাডায় ২টি ভেন্যুতে। এবার প্রথমবারের মতো ৪৮ দল অংশ নেবে। ফিফা জানিয়েছেন, প্রথম ধাপে শুধুমাত্র ভিসা কার্ডধারীরাই টিকিটের জন্য আবেদন করতে পারবে। এই আবেদন চলবে ৩ থেকে ১৯ সেপ্টেম্বর পর্যন্ত। নির্বাচিত ভক্তদের জানানো হবে ২৯ সেপ্টেম্বর থেকে, আর ১ অক্টোবর থেকে বিক্রি শুরু। এক ব্যক্তি এক ম্যাচে সর্বোচ্চ ৪টি এবং পুরো টুর্নামেন্টে সর্বোচ্চ ৪০টি টিকিট কিনতে পারবে। এদিকে মে মাস থেকেই বিক্রি হচ্ছে ভিআইপি প্যাকেজ। মেট লাইফ স্টেডিয়ামে নিউ জার্সির ফাইনাল সহ ৮টি ম্যাচের জন্য এসব টিকিটের দাম ৪,২০,০০০ টাকা বা $৩৫ থেকে শুরু হচ্ছে সর্বোচ্চ ৮৮ লাখ টাকা, যা $৭৩,২০০ পর্যন্ত। স্বাগতিক দেশ যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকো সরাসরি খেলবে বিশ্বকাপে। ইতিমধ্যে চ্যাম্পিয়ন আর্জেন্টিনা ও শক্তিশালী ব্রাজিল সহ মোট ১৩টি দল নিশ্চিত করেছে তাদের জায়গা।